আসুন আমরা আজকে একটি নতুন বাক্য শ্রবণ করি। নববর্ষ হোক নতুন জীবন ও সুস্থ চিন্তার শুরু। শাস্ত্রবাক্য দেখি, প্রথম পিতর তার 5 অধ্যায় 6 পদ। সেখানে এইরূপ লিখিত আছে, অতএব তোমরা ঈশ্বরের পরাক্রান্ত হস্তের নিচে নত হও, যেন তিনি উপযুক্ত সময়ে তোমাদেরকে উন্নত করেন। আমাদেরকে ঈশ্বর বলছেন, তোমরা পরাক্রান্ত হস্তের নিচে নত হও। আর ঈশ্বর আমাদেরকে চেতনা দিচ্ছেন, নববর্ষ শুরু হোক নতুন জীবন ও সুস্থ চিন্তা দিয়ে। কারণ আমরা পুরাতন জীবনে, এতদিনের জীবনে না জানি কত ভুল করেছি। প্রভু বলছে সব কিছু ভুলে নতুনভাবে, নতুন উদ্যমে, নতুন যৌবনে পদার্পণ করো। এতদিন যা কিছু ভুল করেছো সব কিছু ভুলে যাও, সব কিছু ত্যাগ করে দাও। অনেকে হয়তো পেয়েছি, অনেক হয়তো হারিয়েছি, অনেক সফলতা ব্যর্থতা নিয়ে আমরা জীবনযাপন করছি। আমাদের হয়তো অনেক প্রিয়জনকে আমরা হারিয়েছি, আবার হয়তো অনেক প্রিয়জনকে পাশে আমরা পেয়েছি। তাই প্রভু বলছেন, নববর্ষ শুরু হোক নতুন জীবন ও সুস্থ চিন্তা দিয়ে। আর আপনার আমার জীবনে, পুরাতন জীবনে না জানি কত না ভুল রয়েছে। আসুন আমরা সেই নতুন দিন, নতুন আলো, নতুনভাবে আমরা শুরু করি। কারণ আমাদের পুরাতন বিষয়গুলি আমরা ত্যাগ করি, আসুন আমরা নতুনভাবে শুরু করি। আর প্রভু বলছেন, তোমরা সব কিছু নতুনভাবে সুস্থ চিন্তা দিয়ে শুরু করো। কারণ আমরা হয়তো অনেক সময় অনেক কাজ করতে গিয়ে তাড়াহুড়োতে সিদ্ধান্ত নিয়েছি, আর যত রকম তাড়াহুড়ো সিদ্ধান্ত আমাদের ভুল কাজকে প্রলুব্ধ করে, ভুল পথে এগিয়ে নিয়ে যায়। কিন্তু আমাদেরকে নতুন বৎসরের নতুন দিনে প্রভু বলছেন, সুস্থ চিন্তার দ্বারা শুরু করো। আসুন আমরা নববর্ষ নতুন জীবন ও সুস্থ চিন্তার ভাবে আমরা কীভাবে শুরু করতে পারি দেখি। প্রথমত নম্রভাবে সবার সাথে ব্যবহার। ঈশ্বর কি করেন না, ঈশ্বর অহংকারীদের প্রতিরোধ করেন, কিন্তু নম্রদেরকে অনুগ্রহ প্রদান করেন। আর আমরা যদি নম্রভাবে সবার সাথে ব্যবহার করি, নম্রভাবে সবার সাথে কথা বলি, নম্রভাবে সবার সাথে যদি আমরা চলাফেরা করি, তখন ঈশ্বরের অনুগ্রহ আমাদের জীবন থাকবে। আর যদি অহংকার গর্ববোধ নিয়ে চলি, ঈশ্বর নিজে সেটাকে প্রতিরোধ করেন। ঈশ্বর অহংকারীদের পছন্দ করেন না। ঈশ্বর অহংকারী মানুষদেরকে পছন্দ করেন না। ঈশ্বর চান সর্বদাই যেন আমরা নম্রভাবে জীবনযাপন করি। ঈশ্বর চান যখন আপনার বাড়িতে কোনো আত্মীয় কুটুম্ব এসছে, আপনি যেন তার সেবা করেন, আপনি যেন তার পরিচর্যা করেন। ঈশ্বর চান আপনার পরিচিত হোক অপরিচিত হোক, যখনই কোনো মানুষ আপনার সাহায্যের জন্য এগিয়ে আসবে, আপনার সাহায্য করেন, আপনি তার সাথে মিষ্টি ব্যবহার করেন। ঈশ্বর চান আপনার নম্র ব্যবহার। ঈশ্বর চাইছেন আমরা যেন সুস্থ চিন্তা দিয়ে একে অপরের সাথে সুন্দর ব্যবহার করি। আর আমরা যেন দ্বিতীয়ত নিজ বিবেচনায় নির্ভর না করে প্রভুতে বিশ্বাস রাখি। ঈশ্বর চান আমরা যেন সবসময় নিজের বিবেচনায় নির্ভর না করি। অনেক সময় আমরা ভাবি আমার সিদ্ধান্তই ঠিক, আমার চিন্তাই ঠিক, আর সবার চিন্তা ভুল। ঈশ্বর চান আমরা যেন আমাদের বিবেচনায় নির্ভর না করে প্রভুতে নির্ভর করি। তার মানে প্রভু চাইছেন আমরা যেন সদা সর্বদাই আমাদের যারা নিকট যারা আছেন, আমরা যেখানে কার্য করছি বা পরিবারে আছি, আমরা যেন সমবেতভাবে আলোচনা করি। সমবেতভাবে আলোচনার দ্বারা আমরা সিদ্ধান্ত নিই। আমরা সব কিছুতে প্রভুতে নির্ভরশীল হই। প্রভুর দৃষ্টিতে কোনটা ভালো সেটা যেন নির্ভর করে আমরা ব্যবহার করি। ঈশ্বর তার বাক্যে বলছেন, তোমরা মন্দের দ্বারা পরাজিত হইও না, কিন্তু উত্তমের দ্বারা মন্দকে পরাজয় করো। আমাদের পরিবারে অনেক সময় আমরা আমাদের ভুলটাকে দেখতে পাই না, আমাদের ভুলটাকে আমরা স্বীকার করি না। প্রভু তাই চান আমরা যেন প্রভুর দৃষ্টিতে যেটা ভালো সেটাকে গ্রহণ করি, আমাদের নিজের বিবেচনায় নির্ভর না করি। ঈশ্বর চান সমস্ত পথে তাকে স্বীকার করি। ঈশ্বর চান আমরা যেন সর্বদাই তাকে সঙ্গে নিয়ে চলি। তাই ঈশ্বর বলছেন, তোমার এই নতুন জীবন সুস্থ চিন্তা দিয়ে শুরু করো। কারণ আমরা অনেক সময় আমাদের বিবেচনা নির্ভর করেছি, অনেক সময় অহংকারভাবে জীবনযাপন করেছি, অনেক সময় আমরা অর্থ সম্মান অর্জন করার জন্য অনেক সময় অসৎ পথ অবলম্বন করেছি। তাই প্রভু বলছেন, যারা প্রভুর নির্ভরশীল করেন প্রভু তাকে আশিস দান করেন। তাই ঈশ্বর বাক্যে এইরূপ লেখা আছে, নম্রতার ও সদাপ্রভুর ভয়ের পুরস্কার ধন, সম্মান ও জীবন। প্রভু যীশু আপনাকে ধন, সম্মান ও জীবন দিতে চান যদি আপনি প্রভুতে নির্ভরশীল হন, যদি আপনি প্রভুর উপরে আস্থা রাখেন, যদি আপনি প্রভুর আজ্ঞা মেনে চলেন। তাই প্রভু বলছে যেন তিনি উপযুক্ত সময়ে তোমাদেরকে উন্নত করেন। যে ব্যক্তি নম্রভাবে জীবনযাপন করে, যে ব্যক্তি নিজ বিবেচনায় নির্ভর না করে প্রভুতে বিশ্বাস রাখে, প্রভু তাকে বলছেন, আমি তোমাকে উপযুক্ত সময়তে উন্নত করব, উপযুক্তভাবে তোমাকে গড়ে তুলব, যাকে কোনোদিন কেউ তুচ্ছ তাচ্ছিল্য করতে পারবে না। আমরা যদি দেখি অনেক সময় খেলার মাঠে অনেক ছেলে মেয়ে বল গুড়ায় আর বড় বড় প্লেয়াররা খেলা করে। এক সময় ওই বল বয় যাদেরকে বলা হয়, তারাও এক সময় অনেক বড় বড় ফুটবলার এবং ক্রিকেটার হয়েছে, কারণ তারা খুব কাছ থেকে দেখে কীভাবে খেলছে। তারা উপযুক্ত সময়ের জন্য অপেক্ষা করে, আর যারা অপেক্ষা করে থাকে তারাই ভবিষ্যতে বড় ফুটবলার হয়েছে, বড় ক্রিকেটার হয়েছে, তারা একসময় জগৎ বিখ্যাত নাম তারা পেয়েছে। ঠিক তদ্রূপ প্রভু বলছেন, তুমি আমার আজ্ঞাকে শোনো, আমার আজ্ঞাকে মানো, নতুন জীবন শুরু করো সুস্থ চিন্তা দিয়ে, নতুন জীবন শুরু করো ঈশ্বর বাক্য শ্রবণের দ্বারা, নতুন জীবন শুরু করো নম্রভাবে, নতুন জীবন শুরু করো প্রতিনিয়ত প্রার্থনা দ্বারা, নতুন জীবন শুরু করো নিজ বিবেচনায় নির্ভর না করে প্রভুতে বিশ্বাস রাখো, প্রভুতে আস্থা রাখো। তাতে করে তোমার নববর্ষ, নতুন জীবন, সুস্থ চিন্তার দ্বারা আপনি ও আপনার পরিবার উপকৃত হবেন। আপনি ও আপনার সন্তানরা আশীর্বাদকৃত হবেন। ঈশ্বর চান আপনাকে ও আপনার পরিবারকে আশীর্বাদে ভূষিত করতে। যারা ঈশ্বরের কাছে নতুন জীবন সুস্থ চিন্তার দ্বারা পেতে চান, সুস্থ চিন্তা নিয়ে চলতে চান, ঈশ্বর আপনাকে আহ্বান করছে, আমি তোমাকে নতুন জীবন দিচ্ছি। আমরা জানি যার শেষ ভালো তার সব ভালো। আসুন আমরা যখন নতুন জীবনের নতুন চিন্তা দ্বারা, সুস্থ চিন্তার দ্বারা নববর্ষে পদার্পণ করছি, আমরা নববর্ষে এসেছি, এই নতুন দিন থেকে একদম শেষ দিন পর্যন্ত যেন আমরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারি। আমরা বলতে পারি যার শেষ ভালো তার সব ভালো। ঈশ্বর তার বাক্য দাস করুন। আমেন।